এই ঝালাইগুলো কিভাবে করবেন দেখেন, আমরা অনেকে তাতাল মারি, ঠিকমতো তাতাল হয় না। তো যদি আপনারা এইভাবে স্টিক ঝালাই মারতে পারেন তাহলে অবশ্যই মোটর পুড়ে যাবে, কিন্তু এই ঝালাইয়ের কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো এই ঝালাই করতে গেলে আপনি এই ধরনের একটি তাতাল বানিয়ে নেবেন। তাতাল দিয়ে আপনি শক্ত করে এইভাবে ঝালাই করবেন। দেখেন কত সুন্দর গলে যাচ্ছে। এই ঝালাই নিয়ে আমরা অনেকেই খুবই বিভ্রান্তিতে থাকি, তাতাল মারলে ঠিকমতো ঝালাই হয় না বা অনেক হিট হয় না তাতাল। আর 60 ওয়াটের 100 ওয়াটের তাতাল দিয়েও কিন্তু মন মতো ঝালাই হয় না। তো এভাবে প্রত্যেকটা ঝালাই করে নেবেন। আগের তার গোলারে সুন্দর করে হালকা হিট দিয়ে পরে নেবেন, তারপরে এই ধরনের একটা ঝালাই তাতাল বানিয়ে নেবেন, তারপরে ঠিক মতো ঝালাই দিতে পারবেন। তো দেখেন সবগুলারে কীভাবে ঝালাই করে ফেলতেছি, 100 100 ঝালাই। এই ধরনের ঝালাই করতে গেলে আপনার ম্যাক্সিমাম একটা ট্রান্সফরমার লাগবে, প্রায় 60 থেকে 70 এম্পিয়ার, যাতে প্রেশার নিতে পারে, তাহলে ঠিক মতো ঝালাই দেওয়া সম্ভব। কত সুন্দর দেখেন ঝালাই হয়ে যাচ্ছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। এই ঝালাইটা মোটর পুড়ে যাবে তাও এই ঝালাইয়ের কোনো ক্ষতি হবে না, খুবই শক্তিশালী একটা ঝালাই। এইভাবে যদি পারেন সবাই ঝালাই করবেন, অবশ্যই অনেক ভালো হবে। এটা তো শুধু এটা ঝালাই না, আরও অনেক কাজ করা যায় এই ঝালাইটা দিয়ে হেরা। তো যাদের ভালো লাগে একটা লাইক দিবেন। দেখেন এই যে ঝালাইটা প্রায় শেষ হয়ে গেছে, হেভি শক্তিশালী একটা ঝালাই। আমি যত মোটর বানাই সবগুলোর এভাবেই ঝালাই করি, আমার খুবই ভালো হয় এটা ঝালাইগুলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।